সীমান্তে তেপ্পান্ন বিজিবির পৃথক পৃথক অভিযানে ভারতীয় মদ, শাড়ি, চাদর ও দুটি গরু জব্দ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা সীমান্তে গোপন সূত্রের ভিত্তিতে আজ রাত বারোটা হতে চারটার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তেপ্পান্ন বিজিবির বিশেষ টহল দল পৃথক তিনটি অভিযান পরিচালনা করে ভারতীয় মদ, শাড়ি, চাদর ও গরু জব্দ করে। তেপ্পান্ন বিজিবির অধীনস্থ ফতেপুর বিওপির একটি বিশেষ টহল শিবগঞ্জ থানাধীন পাকা ইউনিয়নের গাইপাড়া গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় সাতচল্লিশ বোতল মদ এবং বাখেরালু জহুরপুর টেক বিওপির দুইটি বিশেষ টহল চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের আখেরবার আলী গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় আটাশটি শাড়ি, একত্রিশটি চাদর ও দুইটি গরু জব্দ করে, যার আনুমানিক বাজার মূল্য সাত লক্ষ টাকা। জব্দকৃত মদ শিবগঞ্জ থানা এবং শাড়ি, চাদর ও গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তেপ্পান্ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান পিএসসি বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় যে কোনো ধরনের অবৈধ কার্যক্রমে বিজিবি সবসময় তৎপর রয়েছে।
channelA one, হৃদয়ের স্পন্দন।